একদিকে কোল্ড স্টোর রাখা চাষি ভাইরা তাদের আলুতে দাম পাচ্ছে না, আর অন্যদিকে বিভিন্ন খুচরো বাজারগুলিতে চলছে আলুর কেনা বিক্রির দ্বিগুণ দামে কালোবাজারির কাজ। সেই বিষয়ে কি জানাচ্ছে অমর উজালা পত্রিকার বিষয়বস্তুতে জানবো। চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম কি রয়েছে, রেডি আলুর দাম এই অবস্থায় কি দেখা যাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি। সঙ্গে থাকুন। প্রশাসনিকভাবে পদক্ষেপ নেওয়া হচ্ছে। বর্তমান সময়ে আলুর দামকে নিয়ে এবার ছিনিমিনি খেলছে খুচরো বাজারের আলু ব্যবসায়িকরা। এই অবস্থায় যে সমস্ত আলুর দাম বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে অনেক কম, সেই সমস্ত আলুর দাম খুচরো বাজারগুলিতে এসে দ্বিগুণ বেড়ে যাচ্ছে। কানপুর নিউজ বলে অমর উজালা পত্রিকার মাধ্যমে একটি আপডেট ভেসে এসেছে, পাইকারি দামের দ্বিগুণ খুচরা দামে আলু বিক্রি হচ্ছে। অর্থাৎ বলা যায় খুচরো বাজারগুলিতে যে সমস্ত আলুর দাম বিভিন্ন কোল্ড স্টোরে 10 টাকা কেজি, সেই সমস্ত আলুর দাম খুচরো বাজারগুলিতে 20 থেকে 25 টাকা কেজি। আলুর দাম বৃদ্ধি করার জন্য এটাবাই অবাক করার মতন পরিস্থিতি। পাইকারি বাজারে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে 10 থেকে 12 টাকা কেজি দরে, আর অন্যদিকে এই আলু খুচরো বাজারগুলিতে বিক্রি হচ্ছে 20 থেকে 25 টাকা কেজি দরে। পাইকারি এবং খুচরো বাজারে কাছাকাছি লক্ষ্য করা যাচ্ছে 2 থেকে 2.5 গুণ আলুর দাম বৃদ্ধিপ্রাপ্ত। আর যার জন্য এই বিষয়বস্তুকে কেন্দ্র করে বিভিন্ন খুচরো বাজারগুলিতে আলুর দাম চওড়া দামে বিক্রি হওয়ার জন্য আলুর নিকাশি যেমন বিভিন্ন কোল্ড স্টোর থেকেই কম হচ্ছে, সেই রকমভাবে বিভিন্ন সাধারণ ক্ষেত্রে আলু নিতেও যথাযথ বোধ মনে করছে না আলুর দাম বেশি থাকার কারণে। আর যার জন্যই কিন্তু খুচরো বাজারগুলিতে আলুর এই ধরনের পরিস্থিতি থাকার জন্যই বিভিন্ন কোল্ড স্টোর থেকে উপযুক্ত পরিমাণে আলুর নিকাশি হচ্ছে না। বিশেষজ্ঞরা মনে করছে আলুর মুনাফাখড়ির কারণেই খুচরো বাজারগুলিতে কিন্তু আলুর দাম কমছে না, আর যার জন্যই হিউজ পরিমাণে আলুর নিকাশি বিভিন্ন কোল্ড স্টোরগুলি থেকে হচ্ছে না, চাহিদাও বাড়ছে না। খুচরো বাজারে এই ধরনের প্রলোভনের বিষয়বস্তুকে কেন্দ্র করে খুচরো বাজারে আলু চওড়া দামে কিভাবে বিক্রি হচ্ছে তা জানা গেছে। মূল্যস্ফীতি কীভাবে বাড়ছে তা জানতে তদন্ত চলছে। জেলা প্রশাসন সহায়ক 2-1 দিনের মধ্যে দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে তাও বলে জানা যাচ্ছে অমর উজালা পত্রিকার মাধ্যমে। অবশ্যই যারা এই ধরনের খেলা খেলছে, চাষিদের ব্যাপক পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আলুর দামকে আরও বৃদ্ধি করতে দিচ্ছে না, নিকাশি সঠিক পরিমাণে হচ্ছে না, তাদের ওপরে সঠিক ব্যবস্থা নেওয়াটা একান্তভাবে গুরুত্বপূর্ণ।
এবার যদি আমরা চাষি বাজারে ফিরি আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করেছে আজকে ডেট হিসেবে আরামবাগ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 250 থেকে 300 টাকা লক্ষ্য করেছে। চকদিঘিতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 360 থেকে 370 টাকা লক্ষ্য করেছে। চন্দ্রকোনা রোডে 350 থেকে 360 টাকা লক্ষ্য করেছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে 250 থেকে 260 টাকা লক্ষ্য করেছে। দিনহাটাতে 260 টাকা শোনা যাচ্ছে। এছাড়া 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম গড়বেতাতে 260 টাকা শোনা যাচ্ছে। গোয়ালতোড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকে ডেট হিসেবে 260 টাকা চলছে। কালনা ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর দাম 250 থেকে 300 টাকা লক্ষ্য করেছে। কালাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 370 টাকা লক্ষ্য করেছে। সালমানিতে 50 কেজি জ্যোতি আলুর দাম 250 থেকে 260 টাকা লক্ষ্য করেছে। সীতারাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 280 থেকে 300 টাকা শোনা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর দাম 250 থেকে 300 টাকা দেখা যাচ্ছে। আলুর বন্ডের দামের কোনো প্রকার পরিবর্তন এই সময় লক্ষ্য করা যাচ্ছে না, শীতলকরণ রয়েছে। রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে এই সময় কিন্তু তালট্যাংরাতে 50 কেজি জ্যোতি আলুর রেডি দাম ব্যবসায়িক বাজারে 475 থেকে 480 টাকা চলছে। দুধদেশের সীমারাতে 50 কেজি রেডি আলুর দাম 590 টাকা লক্ষ্য করা যাচ্ছে। দুধ পুকুরে 540 টাকা রেডি আলুর দাম দেখা যাচ্ছে। দিন হারাতে রেডি আলুর দাম 450 থেকে 460 টাকা শোনা যাচ্ছে। কেপিতে 590 টাকা লক্ষ্য করা যাচ্ছে। একই অবস্থায় লক্ষ্য করা যায় গোজার মোড়ে 50 কেজি রেডি আলুর দাম 580 থেকে 620 টাকা লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলা যায় আজকে ডেট হিসেবে বন্ডের আলুর দাম রেডি আলুর দামের কোনো প্রকার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। গতকাল যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছিল আজ কিন্তু সেই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। এক কথায় বলা যায় আলুর বন্ডের দাম রেডি আলুর দাম স্থিতিশীল অবস্থায় রয়েছে।